আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জানব কর্মসূচি সংগঠক পদে চাকরির জন্য আবেদনটা কিভাবে করবেন, আসুন আমরা জেনে নিই। তো এর আগে বলে রাখি, এগুলো এডিট কিন্তু মোবাইল দিয়ে করতে পারবেন না, এর জন্য কিন্তু ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার এবং মাইক্রোসফট অফিস সফটওয়্যার এবং বিজয় বায়ান্ন সফটওয়্যার কিন্তু লাগবে উইন্ডোজ টেনের জন্য। তো এই উইন্ডোজ টেনের জন্য যে সফটওয়্যারগুলো লাগবে মাইক্রোসফট অফিস এবং বিজয় বায়ান্ন, এরই কিন্তু আমি ভিডিও তৈরি করে দিছি, যেগুলো আপনারা ফ্রি ডাউনলোড করতে পারবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখে নিতে পারেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো এর আগে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো আসুন আমরা এখন মূল কাজে চলে যাই। তো এর জন্য আপনাকে যা করতে হবে সেটা, তো আমরা প্রথমে লিখব পদের নাম, যে কর্মসূচি সংগঠন বা অন্য কোনো যদি পদ থাকে সেটা লিখবেন। লেখার পর এখানে যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে যে বরাবর আপনি দেখবেন যে নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে দিয়ে দিছে যে মানে কোথায় পাঠাতে হবে এবং কোন বরাবর পাঠাতে হবে সেটা কিন্তু উল্লেখ করে দেয়, সেটা অবশ্য খেয়াল করে লিখে দেবে যাতে কোনো রকম ভুল না হয়। এরপর বিষয় কর্ম দুই দিকে সেমিকোলন দিয়ে লিখে দেবেন যে কর্মসূচি সংগঠন চাকরির জন্য আবেদন, অবশ্যই বোল্ড হবে এবং জনাব। তারপর যা আছে ঠিক আছে, আপনি কোথায় কয় তারিখে এবং কোথায় জানতে পারছেন সেটা কিন্তু লিখে দিতে হবে এবং আপনার পিতামাতার নাম এবং স্থায়ী ও অস্থায়ী ঠিকানা সহ সুন্দর করে সিভির মতো একটা ফর্ম পূরণ করে দেবেন। এরপর আপনার বিবাহিত থাকলে বিবাহিত, অবিবাহিত থাকলে অবিবাহিত লিখে দেবেন এবং আপনার ফোন নম্বরটা এখানে উল্লেখ করে দেবেন। এখানে আরেকটা বিষয় যেটা খেয়াল করার মতো সেটা হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা। তো অভিজ্ঞতা কিন্তু চাই নাই, ঠিক আছে, এখানে শিক্ষাগত যোগ্যতা আর অভিজ্ঞতা থাকলে আপনি আরেকটা কলম করে কিন্তু অভিজ্ঞতা লিখে দিতে পারেন এবং আপনার যে কোথায় কি বিষয় নিয়ে লেখাপড়া করেছেন এবং কোনটাতে কোন ফলাফল হয়েছে, সিজিপিএ বা জিপিএ যাই হয়েছে, ঢাকায় কোন বোর্ড থেকে লেখাপড়া করা করছেন, মাদ্রাসা বা না কারিগরি নাকি ঢাকা বোর্ড না কোন বোর্ড, সেটা সিলেট বোর্ড, সেটাই আপনি সুন্দর উল্লেখ করে দেওয়ার পর এখানে আপনার বল পেন কলম দিয়ে আপনার নামটা লিখে দেবেন এবং সংযুক্তি যে কাগজগুলো আছে, ঠিক আছে, এগুলো কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন, পিছনে দিয়ে দেবেন। এই আবেদন পত্রের পিছনেই আপনি স্টেপলার দিয়ে সংযুক্তি কাগজগুলো দিয়ে দিবেন। অবশ্যই সদ্য তোলা ছবি দিবেন আর জাতীয় পরিচয়পত্র এবং শিক্ষক যোগ্যতা সকল ফটোকপি দিয়ে দিবেন। তো এখন আসি যে এই পদের জন্য যে আপনার ফরম্যাটটা লাগবে, আপনি সরাসরি দেখে দেখে লিখতে পারেন। আর যদি ফরম্যাটে প্রয়োজন হয় তাহলে এই ফরম্যাটটা কোথায় পাবেন, আসুন আমরা সেই বিষয়ে আলোচনা করি। তো যে ভিডিওটা আপনি দেখতেছেন, ঠিক আছে, এর নিচেই দেখবেন যে এমন একটা লিঙ্ক আছে, ঠিক আছে, তো ওই লিঙ্কে আপনি ক্লিক করেই কিন্তু আমাদের ফাইলগুলো ডাউনলোড করতে পারেন, ফরম্যাটগুলো। তো ইনশাল্লাহ আশা করবো যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।